ওয়ানুকাল্লিবু আফইদাতাহুম ওয়া আবসারাহুম কামা লাম ইউমিনু বিহি আউওয়ালা মাররাতিন ওয়া নাযারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেভাবে তারা প্রথমবার ঈমান আনে নাই, প্রথমবার যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে দাওয়াত পেশ করেছিলেন, তো সেই সময় যেভাবে ঈমান আনে নাই, ওয়া নুকাল্লিবু আফইদাতাহুম ওয়া আবসারাহুম, আমি তাদের হৃদয়গুলোকে, তাদের চক্ষুগুলোকে পরিবর্তন করে দিয়েছি। প্রথমবারের মতো পরিবর্তন করে দিয়েছি। প্রথমবার যেভাবে ঈমান আনে নাই, এইভাবে পরিবর্তন করে দেওয়ার কারণে এখনো তারা ঈমান আনার মতো শক্তি তাদের মধ্যে হয় নাই। ওয়ানাযারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আর তাদেরকে তাদের ওই গুমরাহির মধ্যে, অবাধ্যতার মধ্যে আমি ছেড়ে দিয়েছি। ইয়ামাহুন, যাতে ওই অবাধ্যতার মধ্যে তারা ঘুরতে থাকে, তারা যাতে তার মধ্যে বিভ্রান্ত হতে থাকে। তাদের একটা অভিযোগ ছিল যে ফেরেশতা আসে না কেন? তিনি যদি আল্লাহর নবী হন, আল্লাহ রসুল হন, তাহলে তো তার আগে পিছে ফেরেশতাদের বহর থাকবে, সামনে একদল ফেরেশতা থাকবে, পিছনে একদল ফেরেশতা থাকবে। সামনে ফেরেশতারা সবাইকে বলবে রাস্তা ক্লিয়ার করেন, রাসূল আসতেছে, নবী আসতেছে। হ্যাঁ, তাহলে মানুষ মনে করবে, বুঝবে যে উনি আল্লাহর নবী, আল্লাহ রসুল। তা আল্লাহ পাক এর জবাবে বলেন, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকাতা, যদি আমি তাদের কাছে ফেরেশতাও অবতীর্ণ করতাম, ফেরেশতাদেরকে পাঠিয়ে দিতাম, ওয়া কাল্লামাহুমুল মাউতা, মৃত ব্যক্তিরাও উঠে যদি কবরের থেকে তাদের সাথে কথা বলতো, যদি মৃত ব্যক্তি মারা যাওয়া মানুষও যদি উঠে তাদের সাথে কথা বলতো, ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলান, তাদের পূর্বের অতিবাহিত হওয়া প্রত্যেকটি জিনিসকে যদি তাদের সামনে আমি একত্রিত করতাম, মা কানু লিউমিনু, তারপরেও তারা ঈমান আনতো না, এরপরেও তারা ঈমান আনতো না, ইল্লা আন ইয়াশা আল্লাহ।
আনবে না।
কোরআনে কারিমে দেখবেন সব জায়গায় আল্লাহ পাক না বলে দিয়ে সাথে এই কথাটা বলছেন, ইল্লা আন ইয়াশা আল্লাহ, তবে যদি আল্লাহ চান, আল্লাহ চাইলে তারা বাধ্য হইত, ঈমান আনতে বাধ্য হইত। ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন, কিন্তু তাদের অধিকাংশই জাহেল। তাদের অধিকাংশই তো এই জাহেল মানে কি? তারা লেখাপড়া জানে না, তারা সবে জানে, কিন্তু তারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত আছে।